শ্রী রাধে নিতাই গৌর হরিবল। 21শে ভাদ্র 7 সেপ্টেম্বর 2025, 7/9/2025 রবিবার পূর্ণিমা। এই যে পূর্ণিমা, এই পূর্ণিমাতে কিন্তু চন্দ্রগ্রহণ আছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারতবর্ষের টাইমে রাত্রি 9টা 57 মিনিটে গ্রহণ স্পর্শ করবেন, আর মোক্ষ মানে ছেড়ে দেবেন রাত 1টা 27 মিনিটে। তার মধ্যে দিন 12টা 57 মিনিটে মধ্যে ভগবানের সেবা আদি সমর্পণ করতে হবে, সমর্পণ করতে হবে। কেন? সূতক আরম্ভ হয় চন্দ্রগ্রহণের 9 ঘন্টা আগে, স্পর্শের 9 ঘন্টা আগে থেকে সূতক আরম্ভ হয়। সেই সম্বন্ধে আমি শাস্ত্র অনুপাতে যা লেখা আছে, বলা আছে, বর্ণনা আছে, আমি আপনাদের কাছে বলবো, আপনারা শ্রবণ করুন। গ্রহণকালীন কর্ত্তব্য কি? সূর্যেন্দ্র গ্রহণং যাবৎ তাবৎ কুর্যা জপাদিকম না শব্দেন চ ভুঞ্জতি ভুঞ্জত স্নাতা ভুঞ্জিত মুক্তয়া নিদ্রায়াম জয়তে রোগী মূত্রে দারিদ্র মা প্রয়াত পুরুষে কিমি জনিষ্যান মৈথুনে গ্রাম সুকরা অভ্যঙ্গে চ ভবেৎ কুষ্টি ভোজনে সাদ্রগতিয়া বচনে চ ভবেৎ সর্প বধে চ নরকং ব্রজেত। এই শ্লোকে বলছেন, যতক্ষণ গ্রহণ চলবে, যতক্ষণ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ থাকবে, ততক্ষণ জপ, ভগবানের নাম জপ, কীর্তনাদি করবেন, শুভকর্ম করবেন, আর নিদ্রা যাবেন না, ঘুমাবেন না, শাস্ত্রে বলছেন। আর ভোজন করবেন না, খাওয়া দাওয়া করবেন না, ভোজন করবেন না। গ্রহণে নিদ্রা গেলে অনেক কঠিন কঠিন রোগ হয়। আর প্রস্রাব ত্যাগ করলে, প্রস্রাব করলে দরিদ্রতা হয়, সে দারিদ্র হয়। আর মল ত্যাগ করলে তাকে কৃমিজনিতে ভ্রমণ করতে হয়, কৃমি হয়ে জন্ম নিতে হয়। আর মৈথুন করলে তাকে গ্রাম্য শুকর হয়ে জন্ম নিতে হয়। তৈলমন্থন করলে মানে গায়ে তেল মাখলে কুষ্ঠরোগ হয়, ভোজনে অধোগতি হয়।
আর বচনে যা ভবেৎসর্প, আর তার কথা বললে পারে, গ্রহণ চলাকালীন কথা বললে পারে সর্পজনী প্রাপ্ত হতে হবে তার জন্ম পরের জন্মে গিয়ে। কিন্তু এটা আন কথার কথা বলেছে, কিন্তু ভগবানের কথা যত বলবেন ওই সময় তত অনেক পুণ্য বেশি। এই জন্য আপনারা ভগবানের কীর্তনাদি, ভগবানের কথা প্রসঙ্গ করবেন গ্রহণ চলাকালীন, শাস্ত্রে এই বলেছেন। আর বধে যা নরকং ব্রজেত, কেউ হত্যা করলে, প্রাণী হত্যা করলে তাকে নরকবাস করতে হয়, মহাকুম্ভীপাক নরকে তাকে যমদূতগণ ঠেলে ফেলে দেয়, ভাজা হয় সেখানে নরক। তাই গ্রহণ স্পর্শর সময়, যখন গ্রহণ স্পর্শ হবে তখনই স্নান করবেন। আর গ্রহণ যখন মুক্ত হয়ে যাবে, ছেড়ে দেবে, তখন দান করবেন, গুরু বৈষ্ণবদের দান করবেন। দানের পরে বলছে স্নান করবেন, স্নান করবেন, একে মোক্ষ স্নান বা মুক্তি স্নান বলা হয়, মোক্ষ বা মুক্তি স্নান বলা হয়, এটা অবশ্য করতে হবে। সংক্রামে গ্রহণে চৈব ন সায়াৎ বা সপ্ত জন্মাসু কুষ্টি সৎ দুঃখ ভাগী চ সর্বদা। গ্রহণকালে যিনি স্নান না করে তাকে তিনি 7 জন্ম পর্যন্ত, 7টি জন্ম নেবে, তাকে কুষ্ঠ হবে, কুষ্ঠ ব্যাধিকে দুঃখ ভোগ করতে হবে কুষ্ঠ হয়ে। শাস্ত্রে এটি বর্ণনা করছে। গ্রহণের পরে যে স্নান করা হয় তাকে মোক্ষ স্নান বা মুক্তি স্নান বলা হয়। স্নান এটা অবশ্যই করণীয়। আবার অমৃত স্নানও বলা হয়, অমৃত স্নান করা কর্তব্য। মুক্তি স্নান মন্ত্র আছে, স্নান করবেন তখন গ্রহণ ছেড়ে গেলে তাহলে অনেক পুণ্য হয়, অনেক পুণ্য, শত শত অশ্বমেধ যজ্ঞ, বাজপেয়ী যজ্ঞ আদি লাভ হয়ে থাকে। এই মন্ত্র কি? উত্তিষ্ঠ গ্রামতাং রাহো ত্রজোত্রাং চন্দ্র সঙ্গমা কর্মা চণ্ডাল যোগেস্ত্রং কুরু পাপক্ষয়ং মমা। হে রাহু, উঠো, চন্দ্র সঙ্গ পরিত্যাগ করো, কর্মচণ্ডাল যোগ হইতে আমায় পাপ ক্ষয় করো। এই বললাম, কিন্তু গ্রহণে আবার ভোজন করলে খেলে অনেক দোষ আছে, অনেক দোষ। আদিত্রাং গ্রহণে প্রাপ্তে পূর্বায়াম চতুষ্টয়ম ন কুর্যাদ ভজনং বিদ্যাং কুর্যাচ চেন মাংস ভক্ষণম। চন্দ্রস্য গ্রহণে প্রাপ্তে যমত্রয়ী তথা নাদ্রাদ্রে যদি ভুঞ্জিত সুরাপান সমাং স্মিতম।
এই শ্লোকটা কোথাকার? এটা বৃহৎ নারদীয় পুরাণের শ্লোক, 27 অধ্যায় 57-58 নম্বর দুই শ্লোক। এই শ্লোকে বলছেন বৃহৎ নারদীয় পুরাণে, সূর্যগ্রহণ উপস্থিত হইলে গ্রহণ স্পর্শের পূর্বে পণ্ডিতগণ 4 প্রহর, একটু আগে বলেছি সূর্যগ্রহণের 4 প্রহর মানে 3 4 12 ঘন্টা আগে থেকে সেবা আদি ভোজন আদি করবেন না। সূর্যগ্রহণের 12 ঘন্টা আগে, স্পর্শের 12 ঘন্টা আগে একে সূতক লাগে, এতে অনেক দোষ হয় ভোজন আদি করলে 12 ঘন্টা আগে। হ্যাঁ, শিবিকরা সেবা আদি করবেন না, ঢাকা দিয়ে রেখে দেবেন, আর ভোজন করবেন না। যদি ভোজন করেন তাহলে কি হয় না, মাংস ভক্ষণ করলে যে পাপ হয়, একটা প্রাণীকে হত্যা করে, হত্যার পরেই তো মাংস ভক্ষণ করে, তার প্রাণী হত্যা, অর্থাৎ মাংস ভক্ষণ করলে যে পাপ হয় সেই পাপে লিপ্ত হতে হবে, নরকবাস হতে হবে। হ্যাঁ, আর এখানে বলছেন গ্রহণ মুক্ত হইলে স্নান করবেন, আগে বলেছি গ্রহণ মুক্ত হয়ে গেলে স্নান করবেন, যথারীতি বিগ্রহ সেবা আদি করবেন। চন্দ্রস গ্রহণে প্রাপ্তে যমত্রয় তথা নাদ্রাত্রে যদি ভুঞ্জিতা সুরাপানম সমং স্মিতম। চন্দ্রগ্রহণের পূর্বে, চন্দ্রগ্রহণ স্পর্শ হবার আগে 3 প্রহর মানে 9 ঘন্টা আগে সূতক লাগে। 9 ঘন্টা আগে থেকে ভগবত সেবা দিন সমর্পণ করবেন, রেখে দেবেন, ভোজন আদি করবেন না। এই সূতকে যদি কেউ ভোজন করে, যদি ভুঞ্জিতা, যদি ভোজন করে সূতকের ভিতরে, সুরা পানং সমাং স্মিতম, শাস্ত্রে বলছেন সুরাপান, মদ্যপান করলে যে পাপ হয়, যারা মদ্যপান করে যমলায় নিয়ে গিয়ে তাকে লোহাকে জলের মতন করে গলিয়ে, হিট দিয়ে গলিয়ে তার গালে ঢালা হয়, সেই ব্যক্তিকে গালে ঢালা হবে এর ভিতরে যারা ভোজন করবেন, এই শাস্ত্র বলা আছেন বৃহন্নারদীয় পুরাণে। এই জন্য গ্রহণেতে সাবধান। মাধবী বিদ্র গৌতম তন্ত্র পুরাণের বচন, এই পুরাণে বলছেন সূর্যগ্রহে তু নাস্মিয়াৎ পূর্বজাম চতুষ্টয়ম চন্দ্রগ্রহে ত্রুয়মং স্ত্রীং বালুবিদ্যাতুরৈবৃণা। এই শ্লোকে বলছেন মাধবীয় বৃদ্ধ গৌতম তন্ত্র পুরাণে বলছেন বালক এবং বৃদ্ধ এবং আতুর, বালক বৃদ্ধ আতুর, হ্যাঁ এই ছাড়া, এরা ছাড়া, বালক বৃদ্ধ আতুর এবং রুগী ছাড়া সূর্যগ্রহণ স্পর্শের পূর্বে 4 প্রহরের মধ্যে ভোজন করবেন না, মানে 12 ঘন্টা, সূর্যগ্রহণের 12 ঘন্টার আগে। চন্দ্রগ্রহণের তিন প্রহর পূর্বে, 3 প্রহর মানে 9 ঘন্টা আগে ভোজন করবেন না, এই শাস্ত্রে বলছেন। বালবিতাতুরামস্তু গ্রহণে ইয়াবাত পূর্বমেকা জাম নিষিদ্ধা।
গ্রহণ স্পর্শের পূর্বে এক প্রহর বালকের জন্য, বৃদ্ধর জন্য, রোগীর জন্য। চন্দ্রগ্রহণের 3 প্রহর না, তার জন্য ভগবান মাফ করেছে, 2 প্রহর বাদ দিয়ে এক প্রহর করেছে। অর্থাৎ চন্দ্রগ্রহণ স্পর্শের 3 ঘন্টা আগে তারা ভোজন করতে পারবেন। এই শাস্ত্রে বলছে বালক বৃদ্ধাতুরা নাস গ্রহণে জামাত পূর্বামেকং জাম নিষিদ্ধা। 3 ঘন্টা আগে ভোজন করে বালকরা, তারপর 3 ঘন্টা পর তার ভিতরে আর করবেন না, বালক বৃদ্ধ রোগীর জন্য বলেছেন। আর গ্রহণ চলাকালীন যা কিছু আপনার বাড়িতে যা বস্তু আছে, শাক সবজি চাল ডাল আদি যা আছেন, তাতে কুশ তার উপরে রেখে দেবেন। কেন? কুশ পবিত্র জিনিস, কুশের কোনো অপবিত্র হয় না এবং সেই সব বস্তু ঠিক থাকে। কুশ ভগবান বরাহদেবের যে লোম হইতে সৃষ্টি হয়েছিলেন, এই জন্য সর্বকার্যে দেখবেন কুশ ব্যবহার করা, শ্রাদ্ধ আদি যে কোনো কার্যে কুশ পবিত্র জিনিস। এই জন্য গ্রহণ স্পর্শের আগে, সূতকের আগে আপনারা সব বস্তুতে কুশ রেখে দেবেন, নাহলে সেই খাদ্যটাই দোষণীয় হয়ে যাবে, পরবর্তীও দোষণীয় হয়ে যাবে পরে খেলেও। এই শাস্ত্রের কথা বলছি। এবং গ্রহণকালীন অশৌচ, মদন রত্ন বলে একটা পুরাণ আছে, গ্রন্থ আছে, উপপুরাণ, সেই পুরাণে বলছেন সর্বেষামেবা বর্ণানাম সুতকং রাহু দর্শনে সচৈলং তু ভবে স্নান সুতকানিম তু বর্জয়েত মুক্তা যস্ত্র না কুর্বিত স্নানং গ্রহণ সূতকে শাশ্রুত কি ভবে তাবৎ যাবৎ সৎ পরিগ্রহ। এই পুরাণে বলছেন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারি বর্ণ, এই চারি বর্ণকেই গ্রহণে যে তাদের সূতক লাগে, মানে অশৌচ হয়, সূত লাগে। এত সবস্ত্রে যেই বস্ত্র পরিধান করবেন সারাদিন থাকবেন গ্রহণ পর্যন্ত, সারা পর্যন্ত সেই বস্ত্র পরিয়ে স্নান করবেন, ধুয়ে ফেলবেন বস্ত্র দিয়ে। হ্যাঁ, আর গ্রহণ চলাকালীন ভোজন ত্যাগ করা উচিত। যিনি গ্রহমুক্ত হওয়ার পরেও স্নান করবেন, আগেও করবেন পরশতে এবং গ্রহণ ছেড়ে গেলেও স্নান করতে হবে। আর যারা গ্রহণ পরশতে কিংবা ছেড়ে গেলে মোক্ষতে স্নান না করে, তারা অপবিত্র থাকে, তাদের কোনো ভগবত সেবা কোনো সেবায় লাগে না। ভগবান ততদিন তারাতে সেবা গ্রহণ করে না, ততদিন সে অপবিত্র থাকে, যতদিন আবার পুনর্বার যে গ্রহণ আসবে পালন করবে, স্নান না করা পর্যন্ত তার হাতে কিছু দেবদেবীও গ্রহণ করে না, ভগবান তো দূরের কথা। এটা আমরা পুরাণ মানি, পুরাণ থেকে বলছি, আমাদের মুখের কথা না, আমরা বলি না, মুখের কথা বলি না, ফাউ কথা বলি না, শাস্ত্রের প্রমাণ। এই জন্য এই গ্রহণ সম্বন্ধে নানান পুরাণে আরও কিছু আছে। তা আমি এই পর্যন্ত আপনাদের কাছে বললাম, এইভাবে আপনারা পালন করবেন। শ্রী রাধে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় শ্রী রাধে।